tacita cwe moti ju moti ju oro mota ju oro pinu pine pine o do pe roche eme roche. পিনে মেরো চে মেরো চে পেলে তো পালে তো তাজি তে মোজি চো মো চো মো চো আর বিনু পিনে পিলে তেরো চে মেরো চে

তো বাচে মোচে চো মো রো মোচাচ রো পিনু পিলে পিনে তো মেরো চে মেরো চে